এদের দ্বারাই বাজে কাজ হতো না। তাই নামাজ এদের হয়নি বলে এদের দ্বারাই বাজে কাজ হচ্ছে, কারণ নামাজ এদের তামাম বাজে কাজ থেকে বাঁচাবে। জ্ঞানী ভাইরা বোঝার চেষ্টা করুন। এই যে আপনার কাপড় দিয়ে প্যান্ডেলটা ঘেরা আছে, এইটা ধরুন একটা মোটামুটি ইটের দেওয়াল, এখানে ওই যে বাঁশ ঢুকানোর জন্য গর্ত গর্ত করে রাখা হয়, ওখানে বাঁশ দিয়ে খুঁটি মেরে আবার ওর উপরে দাঁড়িয়ে আর একটা থাক গাঁথা হয়, এজন্য করে কিছু গর্ত করে রাখে না রাখে না। এখন গর্তও করা আছে, আর প্লাস ইট যে গেঁথেছিল কোনো ইটে কিছু মাল খাবে খাওয়া হয়নি, ওখানে একটু গর্ত আছে বন্ধ করেনি, এইগুলো প্লাস্টারে আর পুট্টি প্যারিস সব মারা হবে। এইবারে প্লাস্টার পুট্টি প্যারিস করা মিস্ত্রি আনা হলো, বাড়িওয়ালা ডাক দিল চলে আয়। চলে আসার পরে এ মুরুক্ষু যেখানে গর্ত ছিল গর্ত আছে, যেখানে ফাটা ছিল ফাটা আছে, ওগুলো বন্ধ করেনি। বাড়িওয়ালা বলছে কি সর্বনাশ করলি? বলছে আমি ওই রকম মিস্ত্রি, আমার যে ডাকে আমি ওই রকম কাজ করি, আপনাদের কাছে বিচার দিলাম। ওই বাড়িওয়ালাকে ওই মিস্ত্রির রোজ দেবে না চামড়া গুঁড়ো করে দেবে? তাহলে আমাদের ডাকছে আল্লাহ, আমরা আল্লাহর বাড়ি গেলাম, আমাদের সুরা ফাতিহা গর্ত, পাড়ি দাঁড়ানো দোয়া ফাটা, আলামদ সুরো ছেঁড়া, কুলু ফাটা, আল্লাহ পাক রেগে যাচ্ছে। ফেরেশতারা বলছে আল্লাহ এর সর্বনাশ করে দিন, নামাজের জন্য বদদোয়া করবে, নোংরা ময়লা যুক্ত কাপড় হয়ে ওর মুখে মারবে, বলবে আল্লাহ আমার যেরকম শেষ করেছে এরও শেষ করুন। তাই কলিজার টুকরা ভাইয়েরা, নামাজি লোকের মুখের সে স্বাদ আর পাওয়া যায় না। নামাজি যে চরিত্র হওয়া দরকার ছিল সেই চরিত্র আজ দেখা যায় না। নামাজির আদর্শ, নামাজিদের নীতি সেই নামাজির ভিতরে নাই। কারণ একটা জায়গায় খাওয়া দাওয়া যা হচ্ছে হোক, এদিকে কোরআন সহি পড়তে পারে না, ফরজ গোসলের কানুন জানে না, এদিকে দেখা গেল সূরা ফাতিহা সহি নেই, কুলু সূরা সহি নেই, আত্তাহিয়াত সম্পূর্ণ ঠিক মতো জানে না। তাই আল্লাহ বলছে ইরাউনান নাস, ও মসজিদে যেত নামাজ পড়তে, লোকে নামাজি বলবে বলে আল্লাহর খুশি করার জন্য নামাজ পড়ে না। অনেক জামাই আছে, শ্বশুর বাড়ি আছে, আমি যদি নামাজ না পড়ি শ্বশুর রেগে যাবে, এটি যাই। আমি বেই আছে, বের বাড়ি গিয়ে বলছে ভাই মসজিদ কোথায়? এ কিন্তু বাড়ি নামাজ পড়ে না। বলছে সেই যে বই বলছি আল্লাহর ওলি রে আমার বেইয়া। এবার নামাজ পড়তে গেছে এজন্য যে আমার বেই কি মনে মনে করবে, মেয়েটা মেয়ের ঘরে শাস্তি হবে। গিয়ে নামাজ পড়তে গিয়ে ঘুরে ঘুরে দূরে কাত পড়লো, কিছু বললো না, আল্লাহু আকবার, খানিক চুকো থেকে কিচ্ছু বলেনি, এখানে কিচ্ছু জানে না, মূর্খ। আর যদিও জানে, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু তাওয়াক্কাল আলাইকা নুসনি খাইর ওয়া নাশকুরুকা লাখ লাহু মিল হুক। এই কি দোয়া কুনুত? এটা কি দোয়া কুনুত? ছি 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 ছি।
কুলু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ। এবারে সামাদ তো গ্রামের লোকের, আপনাদের গ্রামের লোকের নাম সামাদ আছে, কিন্তু কুলু সুরে সামাদ ঢুকবে কেন? সামাদ তো গ্রামের লোকের নাম। কত বড় অজ্ঞ হলি, কুলু সুরে বলছে সামাদ, কুলু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ। আরে সামাদ তো গ্রামের লোকের নাম, ও কুলু সুরে আসবে কেন? ওর কি ব্যায়াম হয়েছে? কিন্তু অনেক লোক সামাদ বলে না, বলে না। কে শিখিয়েছে সামাদ? ওখানে হবে সমাদ, চ স, আল্লাহ সমাদ। হ্যাঁ? আজান দিচ্ছে হায়ালা সালে সালে, ছি ছি ছি, ওখানে হবে সলা, হায়ালা সলা। এই উল্টো পাল্টা হচ্ছে বলে আগেকার লোক আজান দিলে বেটা ছেলে মেয়ে ছেলে সবাই এই চুপ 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 আজান হচ্ছে, বৌমা চুপ করে আজান হচ্ছে। আর এখন আজান হলে কোনো পরোয়া নেই, গান চলছে চলছে, ফাংশন চলছে চলছে, গিন্নি মোবাইল দেখছে দেখছে, সিরিয়াল দেখছে দেখছে। আগেকার শাশুড়ি মাগুলো নিষেধ করতো, এই বৌমা চুপ আজান দিচ্ছে। আর এখন যদি বলে এই বৌমা টিভি বন্ধ কর আজান দিচ্ছে, বৌমা জানালা বন্ধ করলো, দরজা বন্ধ করলো, নোংরা আওয়াজ বাড়ির ভিতরে আসাচ্ছে, টিভির আওয়াজ চলুক। কারণ এ সিরিয়ালে এত মজা, যদি আজানের জন্য 3 মিনিট বন্ধ করে দেই ওখানে বহু সিন কেটে যাবে। সেই জন্য দরজা বন্ধ করো, জানালা বন্ধ করো, নোংরা শাশুড়ির কথা শোনা যাবে না, মুরুক্কু শ্বশুরের কথা শোনা যাবে না। কারণ সিরিয়ালে যে মজা শ্বশুর শাশুড়ি বোঝে না, ওরা আগেকার লোক তো। এতে আল্লাহর রহমত হবে না গজব হবে? হ্যাঁ, ভিডিও কল চলছে, ভাবি ভিডিও কল করেছে, হ্যাঁ দেখি ভাইজান, দেখি দেখি ভাইজান ভাইজান ভাইজান, ওই সময় আজান দিচ্ছে, এ ভিডিও কল বন্ধ করবে? এর যদি ইমান থাকতো, আল্লাহর প্রতি বিশ্বাস থাকতো, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ যদি বান্দির বান্দার ঘাড়ে শির অপেক্ষায় আরো নিকটে থাকে, এ জ্ঞান যদি ওর থাকতো, ও ভিডিও কল কোনো পুরুষের কাছে করতো? আমি আপনাদের এলাকার মেয়েদের বলিনি, বর্তমান কিছু কিছু মেয়েরা আছে ভিডিও কল করে, স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের কাছে ভিডিও কল করে, স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের কাছে এমনি কল করে, আর কত রকমের কথা বলে, তুমি আমার জীবন, তুমি আমার মধু, তুমি আমার সোনা, তুমি আমার জানু, তুমি আমার নানু, তুমি আমার কানু, কত রকমের ভাষা বলছে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা সামিউম বাসির, বান্দিরে দরজা লাগিয়ে ফোন করবি, মাটির তলায় গিয়ে ফোন করবি, মাটির পাহাড়ের তলায় গিয়ে ফোন করবি। আমি আল্লাহ পাক পাহাড়ের তলা যেরকম শুনতে পাই, পাহাড়ের উপরে সেরকম শুনতে পাই, সাগরের তলায় যেরকম শুনতে পাই, সাগরের উপরে সেরকম দেখতে পাই। আমি পাহাড়ের তলায় যেরকম দেখতে পাই, পাহাড়ের উপরেও সেরকম দেখতে পাই। পৃথিবীর জমিনে ছোট্ট মখলুকের ভিতরে ওই যে পিঁপড়ে আছে ছোট্ট, পিঁপড়ের চেয়ে ছোট আছে, মেয়েদের মাথায় যে উকুন থাকে, উকুন পিঁপড়ের চেয়ে ছোট না বড়? ছোট। ফের উকুনের চেয়ে একটা ছোট আছে, মেয়েদের মাথায় থাকে নিক, নিকির চেয়ে একটা ছোট আছে পুঁজুলি, পুঁজুলির ভাইরা ভাই আছে, মুরগির গায়ে হয়, তার নাম চুলচুলি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই চুলচুলে পোকা যদি আল্লাহ কি মহাসাগরের তলদেশ দিয়ে গুড় গুড় করে বেয়ে যায়, আমি ওর পায়ের আওয়াজ নিজে কানে শুনতে পাই এবং কোন জায়গায় যাচ্ছে আমি আল্লাহ নিজে চোখে দেখতে পাই। এই ভাবিরা বোনেরা, চুলচুলে পোকাচ্ছে বড় না ছোট? অনেক বড়। তাহলে চুলচুলে পোকা যদি আল্লাহ চোখে ফাঁকি না দিতে পারে, ভাবি কি করে ফাঁকি দিতে পারে? ও ভাবি, মরে একদিন যাবি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতি ওয়া বানিহি। সেদিন কেউ কারোর হবে না। ভালা করোগে তো ভালা পাওগে, বুরা করোগে তো বুরা পাওগে। যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ, জান্নাত আছে জাহান্নাম আছে, না মানিস তো মরে দেখ। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকার করছো তো জুতো খাইয়ে মরছো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অহংকার করে জুতোর বাড়ি খেয়ে মরে গেছে কে বলেন তো? নমরুদ। মস্তানি দেখিয়ে চুপন খেয়েছে কে? ফেরাউন। কেরামতি দেখিয়ে পাথর খেয়েছে কে? আব্রাহা। আর টাকার গরম দেখিয়ে দরজায় টুটি টিপে ধরেছে কার? সাদ্দাতের। আর একজন বিরাট মস্তান, তার নাম কারুন। বিশাল টাকা পয়সা নিয়ে একবার বিরাট পান্ডা। আল্লাহ বললে তোর টুটি টিপে ধরবো, ধরে সোজা মাটির তলায় ঢুকিয়ে দেবো। দিয়েছে না দেয়নি? সেই জন্য প্রথমে বলেছি মেনে নেন, চেপে যান, গরম দেখাবেন না, ফুলবেন না। কোনো কায়দাবাজির গরম আল্লাহ সহ্য করে না। সব সময় ভাববেন আমি ছোট সবাই বড়, আমি গুনাহগার সবাই ইমানদার, আমি খারাপ সবাই ভালো।
তাহলে দেখবেন খুব বড় হয়ে যাবেন। সিদ্দিক আকবর এত বড়, এর আগে বললাম, তিনি বলতেন আল্লাহ আমি যদি ঘাস হতাম বকরি তো আমার খেয়ে নিত, হিসাব দিতে হতো না। জিন্নুরাইন টিকিট পেলেন, তথাপিও প্রত্যেকদিন কবরের কাছে গিয়ে কাঁদতেন, আল্লাহ আমার কবরের উপায় কি হবে। আর আমাদের টিকিট নাই, কিছু নাই, ওতেই বিশাল বাহাদুরি, হাম বড়া হয়, হাম পান্ডা হয়, হাম গুন্ডা হয়, হাম শের হয়। পৃথিবীর জমিনে কোনো বাপের বেটা পান্ডামিতে, গুন্ডামিতে, মোস্তানিতে কেউ পৃথিবীর জমিনে বেঁচে আছে নজির আছে? ভাইরা আমার, বাবাদিরা, কথা একটা মনে রাখেন, আমার আল্লাহ পাকের কোরআন আমার আল্লাহ জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনে প্রত্যেকটা নাফসের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আপনি কোটি কোটি বার শুনেছেন, তবে মানুষ যখন মরে যাবে বাপের নাম ভুলে যাবে। মানুষ যখন মরে যাবে তিনটে জিনিস আমার আল্লাহ পাক ছিনিয়ে নেবে। নাম্বার 1, মানুষ যখন মারা যাবে ওর নামটা সেকেন্ডের ভিতরে দুনিয়া থেকে মুছে যাবে। সবাই বলবে লাশ, সবাই বলবে লাশ। হসপিটাল থেকে যখন বাড়ি আসছে সবাই বলছে লাশ কত দূর, লাশ কত দূর, লাশ কত দূর। নিজের ভাই বলছে লাশ কত দূর, বোনাই বলছে লাশ কত দূর, দুলাভাই বলছে লাশ কত দূর, কিন্তু এরা সবাই নাম জানে। এরপরে মাইয়েব যখন লাশ বাড়ি আসলো, নিজের ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, গ্রামের ভাই, সব ভাই বলছে মাইয়েতের গোসল কখন, মাইয়েতের কাফন কখন, মাইয়েতের দাফন কখন। কেউ বলেন আব্দুর রাজ্জাকের গোসল কখন, আব্দুর রহিমের দাফন কখন, আব্দুর রহমানের জানাজা কখন। শুধু বলছে মাইয়েতের গোসল কখন, মাইয়েতের দাফন কখন, মাইয়েতের জানাজা কখন। ও মুসলমান, নাম ছিনিয়ে নিল কে? জোরে বলেন কে? 2 নম্বরে আপনার পোশাক ছিনিয়ে নেবে আল্লাহ। আমেরিকার গেঞ্জি, কাশ্মীরের জামা, ইরাকের জাইয়া, পশ্চিম জার্মানের আন্ডারপ্যান্ট সব খুলে নিয়ে ফকিরের সাদা থান, কেলো সাদা থান, ভিখিরি সাদা থান, রাজার সাদা থান, বাদশার সাদা থান, ডাক্তারের সাদা থান, এমএলএ সাদা থান, এমপি সাদা থান, ওই কমা দামি কাপড় পরিয়ে দেবে ন্যাংটো করে, কোমরের ডোর কেটে নেবে, হাতের আংটি খুলে নেবে। ভালো ভালো কাশ্মীরি শাল বাড়ি পড়ে রয়েছে, স্পন্সের বিছানা বাড়ি, সব বাড়ি পড়ে রয়েছে, উলঙ্গ করে সাদা থান পরিয়ে দেবে। 2 নম্বরে পোশাক কেড়ে নেবেন আমার আল্লাহ। নাম্বার 3, আপনার সিলিং করা বাড়ি, পুট্টি করা বাড়ি, মার্বেল দেওয়া বাড়ি, এসি দেওয়া বাড়ি, এই বাড়ি কেড়ে নিয়ে আমার আল্লাহ পাক এমন একটা বাড়িতে আপনার জায়গা করে দেবে। ওই বাড়ি ডান দিকে তাকালে মাটি, বাম দিকে তাকালে মাটি, পিছন দিকে তাকালে মাটি, সামনের দিকে তাকালে মাটি, নিচের দিকে তাকালে মাটি, জানালা নাই, দরজা নাই, সাথী নাই, বাতি নাই রে ওই ঘরে।
ও কলিজার টুকরা না, এসেছি একা ভাবে, একা যেতে হবে। আপনার ওই কলেমা, আপনার ওই দরুদ, আপনার ওই নামাজ, আপনার ওই তেলাওয়াত, আপনার ওই জিকির, আপনার ওই আমল আপনার কবরের প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য পরিবর্তন হয়ে যান, কেউ কবরে যাবে না। আল্লাহর কসম, কবরের সময়টা বড় অনেক লম্বা সময়, বিচারের সময়টা 50,000 বছরের সময়। আর একটা ব্রিজ পেরিয়ে ওপারে যাবে, ওপারে আল্লাহ জান্নাত পাবে, সেই ব্রিজ পার হতে সময় লাগবে 30,000 বছর। ধরার কায়দা নাই, শূন্য একেবারে, এপার থেকে ওপার 30,000 বছরের রাস্তা, চুলের চেয়ে সরু। ও মুসলমানেরা, ওই সাঁকো যখন পার হবে, আপনার সাইডে যদি গার্ড থাকে তাহলে পার হওয়া সহজ হবে, কেউ যদি না থাকে পা দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের তলায় চলে যাবে। সেই গার্ড হলো আপনার নামাজ, গার্ড হলো আপনার রোজা, গার্ড হলো আপনার দান, গার্ড হলো আপনার ইমান। এরা চারিদিক দিয়ে গার্ড দেবে, চিন্তা করবি না, চল আমরা ধরে আছি, তুই উঠে পড়। সাঁকোয় যখন পা দেবে, কেতাবে লেখা, এরা সবাই মিলে ধরে রাখবে, বিদ্যুৎ গতিতে আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। জোরে বলুন। সেই জন্য ছেলে মেয়ের সঙ্গে মহব্বত কমিয়ে দিয়ে, মা বাপের উপরে মহব্বত কমিয়ে দিয়ে একটু রসুলের উপরে মহব্বত বাড়ান, আল্লাহর কসম কিয়ামতের মাঠে কাজে লাগবে। আর যদি এদের প্রেমে পাগল হয়ে সব ছেড়ে দেন, আল্লাহ বলছে এরা কেউ পরিচয় দেবে না, দেবে না, দেবে না। বলবে কচি সেই অমুক গ্রামে বাড়ি, এই গ্রামের নাম কি? কাবিলপুর। কাবিলপুরে বাড়ি, তোর আব্বা আমি তোর জন্য দুটো দোকান রেখে এসেছি। ফাট মিথ্যাবাদী, বড় বন্ধু চল, দুনিয়া বাপ ছিল না, হাট না, একটা দোকান তোর জন্য রেখে এলাম বাজারে, এই আমাদের ওখানে সেই ইয়ে আছে, তেঁতুল তোলা, বসিরহাট, বুঝতে পারছি না, কাটিয়ার হাট, চিনতে পারছি না। বলবে সুহুকান সুহুকান কেটে বড় মৃত্যুক, তুমি আমার বাপ না, আমি তোমার চিনি না, মিথ্যাবাদী, কেটে পড়ো। মেজ ছেলের কাছে যাবে, সেজ ছেলের কাছে যাবে, গিন্নির কাছে যাবে, নিজের ভাইয়ের কাছে যাবে, শুধু বলবে কেটে পড়ো, লাইন খারাপ, কেটে পড়ো, কেটে পড়ো। এইরকম ঠেলা খেয়ে, ঠোকর খেয়ে, ঝাপটা খেয়ে নবীদের কাছে যাবে। আল্লাহর কসম নবীরাও দাঁড়াতে দেবে না, শুধু বলবে কেটে পড়ো, অবস্থা খারাপ। হযরতে আদম সফিউল্লাহ নফসি নফসি, হযরতে ঈসা রুহুল্লাহ নফসি নফসি, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, সুলাইমান সাহেব মখলুকাত নফসি নফসি, দাউদ খলিফাতুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি। ও কলিজার টুকরারা, এরা ভাববে যে আমরা যা বলছি নবীরাও তা বলছে। কোথায় গেলে লাইন পাবো রে?
লাইন নাই, লাইন নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, শেষের বেলা ঈসা নবী বলবে কোনো লাইন নাই, লাইন বিরাট খারাপ। ওই যে দেখা যাচ্ছে আখিরি জামানার পয়গম্বর, ওখানে গিয়ে কাদা কাটা করো, যদি লাইন দিতে পারে তো উনি ছাড়া আর কেউ পারবে না। আল্লাহ নবী এই দৃশ্য দেখে কারোর মাথার ঘি টকবক করে ফুটছে, কারোর জিহ্বা বেরিয়ে বুক পর্যন্ত, কারোর জিহ্বা হাঁটু পর্যন্ত, কারোর জিহ্বা পায়ের গোড়ালি পর্যন্ত, কারোর মাটি থেকে গড়াগড়ি যাচ্ছে। এই দৃশ্য দেখে নবী সহ্য করতে পারবেন না। আল্লাহর নবী মাকামে মাহমুদের সেজদায় পড়ে কাঁদবে। আমার নবী কোনো কথা বলার সাহস পাবেন না, আমার নবী কোনো কথা বলবেন না। আমার নবী মাকামে মাহমুদের সেজদায় পড়ে কাঁদে। আল্লাহ বলে, দোস্ত আমি তোমার কাঁদতে দেব না বলে আমি আল্লাহ তোমার মাকামে মাহমুদ দিয়েছি, আমি তোমার কাঁদতে দেব না বলে আমি আল্লাহ তোমার হাউসে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। আজকের এ কঠিন দিনে তুমি কাঁদো কেন দোস্ত? আল্লাহর নবী বলবেন, আল্লাহ আমার সামনে উম্মতেরা এসে শুধু বলছে, ইয়া রাসূলুল্লাহ বাঁচান, ইয়া রাসূলুল্লাহ বাঁচান, ইয়া রাসূলুল্লাহ বাঁচান, আর সহ্য করতে পারি না, বাঁচান। ওগো আমার আল্লাহ, কারোর মাথার ঘি টকবক করে ফোটে, নাক দিয়ে মগজগুলো গলে গলে পড়ে, জিহ্বা বেরিয়ে বুক পর্যন্ত, জিহ্বা নাভি পর্যন্ত, জিহ্বা হাঁটু পর্যন্ত, কারবা মাটিতে গড়াগড়ি যায়। এই দৃশ্য দেখে আমি নবী চোখে পানি রাখতে পারি না, এজন্য করে আমি কাঁদছি গো আল্লাহ। আল্লাহ নবী বলতে পারবেন না, আপনি বিচার শুরু করে দিন, এত দেরি করছেন কেন? মানুষ পাগল হয়ে যাচ্ছে, মাথার ঘিগুলো ফুটছে, জমিন পুড়ে তামা হয়ে গেছে, মাথার উপর সূর্য, মাথার ঘিগুলো ফুটছে, আপনি দেরি করবেন না, তাড়াতাড়ি করে শুরু করে দেন। সেদিন আল্লাহ কাজী হবে, আল্লাহ বিচার করবেন, কারোর কোনো কথা বলা চলবে না, বিশ্ব নবীও কোনো কথা বলবেন না। আল্লাহ নবী মাকামে মাহমুদের সেজদায় পড়ে কাঁদে, আল্লাহ আমি সহ্য করতে পারছি না, এজন্য আমি সেজদায় পড়ে কাঁদি। রসুল কোনো কথা বললেন না। আল্লাহ বলবেন, দোস্ত তুমি কেঁদো না, তোমার কান্না দুনিয়ায় সহ্য করিনি, এখানেও সহ্য করব না, কারণ তুমি আমার দোস্ত, আমি তোমার এত ভালোবাসি, কোনোদিন নাম ধরে ধরে ডাকি না। ও আমার দোস্ত, তুমি এখন না কেঁদে তোমার উম্মাদগুলো বাঁচাই করো আর আমার জান্নাতের দিকে নিয়ে চলো। মা আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি তো বলেছেন কিয়ামতের মাঠে কেউ কারো পরিচয় দেবে না, সবাই উলঙ্গ হয়ে নাফসি নাফসি করতে থাকিবি। আপনি তো কোটি কোটি উম্মাদ চোখে দেখেননি, কোটি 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 উম্মাদ চোখে দেখেননি, তাহলে আপনার আল্লাহ বলবে উম্মাদগুলো বাঁচাই করো, আপনি কি করে আপনার উম্মাদ চিনবেন? রসুল বললেন, আয়েশা, অনেকগুলো ঘোড়ার ভিতরে যদি একটা কপাল সাদা ঘোড়া থাকে, অনেকগুলো উটের ভিতরে যদি একটা কপাল সাদা উট থাকে, আর কেউ যদি বলে কপাল সাদা উটগুলো বাছাই করো, তুমি কি পারবে না? বলছে ইয়া রাসূলুল্লাহ, যদি অনেকগুলো ঘোড়ার ভিতরে কপাল সাদা ঘোড়া থেকে থাকে, ওই ঘোড়াটা চিনে নেওয়া সহজ হয়ে যাবে, তা আপনার উম্মাতের কি হবে? রাসূলুল্লাহ বলেন, আয়েশা, যেদিন কেউ কারোর পরিচয় দেবে না, কাছে ডাকবে না, কেউ কেউ কারোর পরিচয় দেবে না, মা বাপ ছেলে মেয়ে সব আলাদা হয়ে যাবে, সবাই বলবে জানি না চিনি না, নফসি নফসি নফসি। আল্লাহ পাক যখন আমার বাছাই করতে বলবেন, আমি দেখব কপাল আলো যার, নসিব ভালো তার, আর যার কপাল হবে কালো তার 12টা বেজে গেল। কপাল আলো মানে কথা রসুলুল্লাহ বলেছেন, যারা নামাজি হবে আমার উম্মাতের জন্য আমি মেরাজ এনেছি। আসসালাতু মিরাজুল মুমিনিন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ। ওই নামাজ যারা পড়বে তাদের কপাল থেকে একটা নূরের রোশনি জারি হবে। আমি দেখব কপাল আলো যার, নসিব ভালো তার, আর যার কপাল হবে কালো তার 12টা বেজে গেল। ও কলিজার টুকরা ভাইয়েরা, বোনেরা, বেটিরা, মায়েরা, মুরব্বিয়ানেরা, জোয়ান যুবকেরা, একটুখানি বোঝার চেষ্টা করি, কার জন্য নামাজ পড়ি না শেখে, কার জন্য অন্যায় করি শেখে, কোন মেয়েটার জন্য গোনা করি শেখে, আল্লাহর কসম পরিচয় দেবে না। ও ভাবি, স্বামী কালো হোক কালো নিয়ে থাকো, স্বামী নেলো হোক নেলে নিয়ে থাকো, স্বামী ভিখিরি হোক ভিখিরি নিয়ে থাকো, যদি বলো থাকবো না, সসম্মানে কেটে পড়ো, ওই রকম নেলোর কাছে থেকো না। আর নেলোর কাছে থাকবে, অন্য জায়গায় ফোন করবে, জাহান্নামি হওয়ার চেয়ে নেলো ছেড়ে দিয়ে কেটে পড়ো, নেলোর বদদোয়ায় থেকে বাঁচবে। কথা ঠিক না ভুল? অনেক অনেক ভাবি আছে, স্বামী দেখতে খারাপ, টেরা, নেলো, নাল পড়ে, হ্যাঁ কালো, ওজন 25 কেজি, দেখতে ছেড়ে দিলে লোক খারাপ বলবে, এর বাড়ি থাকবো, এর কাছে খাবো, আর সারা দুনিয়ার লোকের কাছে কল করব। মেয়েরা কিন্তু বিরাট রেগে যাচ্ছে, মাঝে মাঝে আমাদের বিরাট ঝাপটা দিচ্ছে। না ভাবি, ঝাপটা না, আপনার আমার বোনের মতো, আপনার আমার মায়ের মতো, আপনারা মেয়ে ছেলে তো মায়ের জাত। কুল্লু মুসলিমিনা ইখওয়া, তামাম বিশ্বের মুসলমান আমাদের সকলের আত্মীয়, সকলের ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওরা আমাদের মায়ের জাত, ওরা আমাদের মা। ওদের পেটে আল্লাহ পায়গম্বর দিয়েছে, ওদের পেটে মাওলানা দিয়েছে, ওদের পেটে সাহাবী হয়েছে, ওদের পেটে মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব হয়েছে, ওদের পেটে হাফেজে কোরআন হয়েছে।
আপনাদের কি রাগ হচ্ছে? আর একটু বলবো? এখনো কিন্তু আমি সেই অরিজিনাল যে টানের ওয়াজ আমি যেটা করি সে ধরিনি, এমনি কোনো রকম বলে যাচ্ছি টানা কলে, বুঝতে পেরেছেন? আর এই বলতে বলতে তো সময় তো অনেক হয়ে গেছে, হ্যাঁ 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেছে। আর এই শুনবেন তো? হ্যাঁ, এই আমার বাপজি বলছে হুজুর আমরা শুনবো। এই যে শুনবো যে একটা আশা, এই যে কথাটা, এটাই হলো মোমেনের নমুনা। কিন্তু যাদের ভালো লাগে না, জানবেন এর ভিতর ভাব খারাপের ভিতর মাল তেমন নেই। একবার দরুদ পড়েন, ভালো করে মনে করি কি বলবো না বলবো। মহব্বতে দরুদ আল্লাহুম্মা, জোরে বলেন, সাল্লি আলা ওয়া আলা আলি। মাওলার ইশকে জ্বলে আগুন, মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, দূরে তে রেখে দিও না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, আমার এই বুকেতে বইছে খরা, ওই আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যন্ত্রণা পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার এশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলেন, সাইয়্যিদিনা। ওরে কাজ করিতে গেলেন নবী, ও নবী খাদিজা বিবির এই বাড়িতে। আরে নবীর প্রেমে মগ্ন হলো পরকালের আশাতে। ওরে লাইলির প্রেমে এ মজনু পাগল, ওরে লাইলির প্রেমে এ মজনু পাগল, আর ইউসুফ প্রেমে এ জুলাইখা, আর নবীর প্রেমে বেলাল পাগল, আরো পাগল খাদিজা। জোরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটে লোকের পিছনে লাগবেন না। হ্যাঁ, যদি বলেন পায়খানা গুঁড়িয়ে খেয়ে মরতে চাই, অকাল মৃত্যু চাই, তাহলে লেগে যাবেন। নাম্বার 1 হলো সালাসু দাবাতুন মুসাদাবাতুন লা শাক্কা ফি। সালাস মানে কত? আরবা মানে কত? 4। খমসা মানে কত? আশারা মানে কত? 10। এই লোক বুঝতে পেরেছে, এরম করছি মানে 10, এরম করছি মানে 5, এরম করছি মানে 4, এরম করছি মানে 3, এরম মানে কত? ওয়াহিদ।
তিনজনার পিছনে এই নাক আর কান ধরে কানমলি, নাগমলি, তিনজনের সঙ্গে লাগবো না। কজনের সঙ্গে? তিনজন। নাম্বার 1, রসুল বলেছেন সালাসু দাবাতুন মুসাদাবাতুন লা শাক্কা ফি, বলছে এই তিনজনের পিছনে লেগো না, এদের দোয়া কবুল হবে, পৃথিবীর কোনো পর্দায় আটকানো যাবে না। নাম্বার 1, দাওয়াতুল মজলুম। পীরের চেয়ে অলির চেয়ে মজলুমের ক্ষমতা বেশি, অসহায় মজলুম। যে আপনার ক্ষমতা আছে সাত ভাই একজনের ঠুকে দেবেন, ঠুকে দেন, অসুবিধা নাই।